প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে আসছি। নতুন খেলায় সবাই নতুনভাবে মেতে উঠবেন। আজকের খেলাটি আয়োজন করেছেন আরিফুর রহমান ভাই, তার জন্য করতালি হবে। চলুন এখনই খেলা শুরু করবো। Let's go. সবাই প্রস্তুত? ওকে, শুরু। যে বেশি রাখতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে।
আজ আজ দেখা। হুম, আট লাগাইস কে মুখে? ওরে বাবারে, তিনটে উঠছে।
নো সাউন্ড।
আটকা নাও।
এক মিনিট সময়ের ভিতরে যে বেশি রাখতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে।
তুই দেখে আমি গেল বেটা।
কোনো সাউন্ড হবে না। খুব সুন্দর। হাত চলবে না কিন্তু।
শেষ, বন্ধ করো।
ওকে, তেত্রিশটা। আমরা কিন্তু এবারে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। আপু আপনি এখানটায় দাঁড়ান। আপু আপনি চলে আসেন, আপনি আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যান। হ্যাঁ, এখান থেকে চলে যান, এখান থেকে যান। সবাই প্রস্তুত? ওকে, শুরু।
হুম, শুরু করো।
যে বেশি রাখতে পারবেন সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। বাটির ভিতরে রাখতে হবে।
একটা নিয়ে গেল লাগবে, নিয়ে গেল। পারি পান্না।
ওকে ওকে।
দর্শক বন্ধু, আমরা এই রাউন্ড থেকে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি আপনি চলে আসেন, সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে যান। এখান থেকে চলে সবাই প্রস্তুত? ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে ওকে, একদম ঠান্ডা ঠান্ডা মাথায় খেলতে থাকুন। যে বাটিতে বেশি রাখতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রানে চলে যাবে।
এ ফির বলতে পারবি
কোনো সাউন্ড হবে না। খুব সুন্দর,
আস্তে আস্তে
ওকে।
একটা পথে ওইটা ওইটা ওইটা
নো সাউন্ড, কোনো সাউন্ড হবে না।
বাড়ি যে থাক
হুম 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 খেলার মধ্যে থাক, পরে সমস্যা নেই।
এই দেখি না, এই তোর হার বুড় হার।
ভাই খেলার মধ্যে কোনো হয়েছে দোকানদার বেড়ায় খেলার মধ্যে টোকা দেবে না। ওকে ওকে,
এই তিনটে ওই বাড়ি
আমরা কিন্তু এবারে বিজয়ী ব্যক্তি পেরে গেলাম। ভাবি চলে আসেন, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান, এখান থেকে যান, এখান থেকে। সবাই প্রস্তুত? ভাবি প্রস্তুত? ভাবি প্রস্তুত? ওকে, শুরু। যে বাটির বিষয় বেশি রাখতে পারবে সেই কিন্তু দ্বিতীয় দলে চলে যাবে।
চাষনি কামড়ে গেলি না।
কোনো সাউন্ড হবে না, পাশ থেকে কোনো সাউন্ড হবে না। যে বেশি রাখতে পারবে সেই কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। No sound.
ওকে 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 অফ। এখানে রাখেন। আমরা এবারে বিজয়ী ব্যক্তি পেয়ে গেলাম। ভাবি এখানে দেন, ভাবি এখানে দেন,
এই মনিয়া, এই যে দেই।
এখান থেকে দেন, এখান থেকে। মারবেন কোথায় মারবেন?